ছয় বছরের বাচ্চাও যদি এটা ধাক্কা দেয় একদম ইজি ভাবে চলে যাবে। জাহাজের প্লেট, যে প্লেট আপনার জাপানি প্লেট বলা হয়, প্রায় পঞ্চাশটি গেটের অর্ডার আছে। এটা হলো আপনার এগারো ফিট বাই আপনার নয় ফিট। উনি একটা লোগো দিচ্ছে, এই লোগোটা আমরা এখানে করে দিছি।
যে যার ইচ্ছা লিখে নেবে, এর জন্য কি কোনো খরচ আছে?
না, এর জন্য আপনি এক টাকাও দিতে হবে না। আপনার সত্তর বছরের গ্যারান্টি পাবেন। এত পরিমাণ কাজ যে পা রাখার জায়গা নেই, কালার সম্পূর্ণ ফ্রিতে। ফাইভ মিনিটে এটা আপনার পনেরোশো টাকার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, ভিয়েতনামি ভাইরাল, মানে একদম বাড়ির সামনে তারার মতো জ্বলবে।
জি ভিয়েতনামি ভাইরাল গেট। জি জি এটা হলো আপনার এগারো ফিট বাই আপনার নয় ফিট।
কয় ফিট বাই কয় ফিট? এগারো বাই নয়। কোথায় যাচ্ছে?
যে এটা যাবে সাভার বাইপাইল আশুলিয়া, এটা যাবে সাদ্দাম ভাইয়ের বাড়িতে।
কার বাড়িতে? সাদ্দাম ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা একটু জানি এটার মান কেমন, বাই গেট করতে খরচ কেমন পড়বে।
জি এই গেট খরচ আগে আমি একটু একটু ঘুরিয়ে দেখাবো যে আমাদের এখানে কত।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা, এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ ওই পাশে দেখেন কতগুলো গেট। এটা আছে আপনার হলো আপনার হলো দশ ফিট বাই নয় ফিট।
এটা কোথায় যাবে?
এটা যাবে হলো আপনার হলো গোপালগঞ্জ, গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। আচ্ছা, কার বাড়িতে যাচ্ছে গোপালগঞ্জ?
এটা যাবে হলো মন্টু ভাইয়ের বাড়িতে।
মন্টু ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, সামনেই হচ্ছে দেখতেছি আমরা আরেকটা গেট।
জি আরেকটা গেট, পিছা একটা গেট, আবার এই পাশে একটি গেট।
মানে কি এগুলোর কাজ চলতেছে, এখন কালার করা হয় নাই?
জি এগুলা কাজ চলতেছে, এগুলো রং হয় নাই
মানে আপনি কি ভিয়েতনামি ভাইরাল গেটের একটা মেলা সাজাইছেন?
ভাই। আপনার পায়ের নিচে দেখেন একটা গেট, হ্যাঁ আবার ওই পাশে একটা গেট দেখেন
মানে এইখানেও আবার ভিয়েতনামি ভাইরাল। বাইরে ভাই, মানে এখন কি ভিয়েতনামি ভাইরাল
ভাই। অলরেডি মদিনা এন্টারপ্রাইজে প্রায় পঞ্চাশটি গেটের অর্ডার আছে আলহামদুলিল্লাহ, পঞ্চাশটা ভিয়েতনামি গেট।
পঞ্চাশটা? আচ্ছা আচ্ছা, এই পাশে ছোট সাইজের একটা দেখতেছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি ছোট ছোট একটা গেট, এটা আপনার সাত ফিট বাই সাত ফিট।
এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হলো সিক্স মিলি মোটা প্লেট, পিছনে আবার গোল্ডেন কালার মিরর শিট হবে। যার যতটুকু জায়গা দরকার সে ততটুকুই ইউজ করতে পারবে। এই যে দেখেন,
বাহ, মানে একদম পুরোটাই খুলে গেল।
হ্যাঁ পুরোটাই খুলে গেল। আবার আপনি এটা চাপাইবেন, এই যে এই এই খুলে দিলেন,
মানে বাড়ির এক ইঞ্চি জায়গাও নষ্ট হবে না।
এক ইঞ্চি জায়গা নষ্ট হবে না ইনশাল্লাহ।
খুবই চমৎকার একটা গেট প্রিয় ভিউয়ার্স, কালারটাও তো দিচ্ছেন সেই রকমের। মানে
জি এটা আসলে এই যে এই গেটটা নারায়ণগঞ্জ যাবে, এটা হলো বাবুর বাবুর ভাই আমাদেরকে অর্ডার করছে। আর এই গেটটা হলো ওনার একটা কোম্পানি আছে, ওষুধ কোম্পানি, হ্যাঁ, যেটা উনি একটা লোগো দিছে, এই লোগোটা আমরা এখানে করে দিছি এন সি সি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমরা যে ক্যাপসুল খাই ওষুধ, এই ওষুধের লোগোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হলো সাইজ কতটুকু বললেন?
এটা সাত ফিট বাই সাত ফিট, এটা সিক্স মিলি মোটা প্লেট ব্যবহার করা হয়েছে, সিক্স মিলি।
কত মিলি প্লেট? সিক্স মিলি। আচ্ছা, আর এই পাশে যেটা দেখলাম এটা কত মিলি?
আর এটাও সিক্স মিলি দিয়ে, কিন্তু এটা কালারটা ডিফারেন্স। এটাও ভিয়েতনামি গেট। আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন একদম ইজি, মানে একটা ছোট ছয় বছরের বাচ্চাও যদি এটা ধাক্কা দেয় একদম ইজি ভাবে চলে যাবে। এই দেখেন, আবার আমি একটু লাগাই দেখাইবো, একটু লাগাই দেখাই। এই যে দেখেন, এই দেখেন একেবারে ইজি।
আবার এই পাশে দেখাই, এই যে দেখেন,
মানে বাচ্চা থেকে বয়স্ক যে কেউ খুলতে পারবে।
হ্যাঁ যে কেউ খুলতে পারবে। মানে ভিয়েতনামি গেটের সুবিধাই হলো এটা, এই যে দেখেন আপনি খুলে দিলাম।
বাহ, মানে এই হচ্ছে সেই ভিয়েতনামি ভাইরাল।
এই যে এই হলো ভিয়েতনামি ভাইরাল। কারণ এই গেটগুলো মানুষের মন কারার কারণ হলো, কারণ এটা আপনার বড় একটি গেট ছোট হয়ে যায়। দেখেন এখন বিশাল বড় জায়গা, আপনি পিক আপ, তারপর হলো আপনার প্রাইভেট কার, সিএনজি, আপনি যেটাই অনায়াসে ঢুকাইতে পারবেন,
মানে যে যার ইচ্ছা মতো যতটুকু জায়গা লাগে ঠিক ততটুকু জায়গায় সে ব্যবহার করতে পারবে।
সে ব্যবহার করতে পারবে। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে জাহাজের প্লেট কেটে ডিজাইন করে আপনারা এই গেটগুলো তৈরি করেন।
যে এটা হলো আপনার জাহাজের প্লেট, যে প্লেট আপনার জাপানি প্লেট বলা হয়, জাহাজ কাজে ব্যবহার করা হয় এই প্লেটগুলো,
আচ্ছা আচ্ছা, তার মানে কি চোর বা ডাকাতের বাপ ওই গেট ভেঙে চুরে ঢুকতে পারবে না।
কোনোভাবে সম্ভব না ভাইজান।
আচ্ছা, এই কালার তো দিচ্ছেন ভাই সেই রকমের,
এই যে এখান থেকে আবার একটা পকেট গেটও আছে, জি কোনো মানুষ যদি যাতায়াত করতে চায় এই পকেট পাল্লা দিয়ে মানুষ যাতায়াত করবে।
পকেট পাল্লাও আছে।
এখানে একটা লক সিস্টেম আছে, এটা লক করে দিবে, ব্যাস
মানে বাড়ির সামনে দিয়ে যে হাইটা যাবে ভাই তাকাইতে হবেই।
তাকাইতে হবে। দেখেন কালারটা আমরা কিভাবে দিচ্ছি, দেখেন এই কালারটা ভাই আমাদের রিকমেন্ড করছে এই কালারটা দেওয়ার জন্য। আমরা আলহামদুলিল্লাহ এইভাবে কালারটা সম্পূর্ণভাবে এই একদম অ্যাকুরেট ভাবে যে কালারটা উনি পাঠাইছে এইভাবে আমরা কালারটা করে দিচ্ছি।
বাহ, উপরে আবার হচ্ছে লিখে দিছেন
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পাশে লেখা।
তারপরে এখানে লেখছে রাজকন্যা ভিলা সাদ্দাম, ভাইয়ের নাম সাদ্দাম, সাদ্দাম দেওয়ার জন্য বলেছিল, আমরা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে এইভাবে লিখেও নিতে পারে যে যার ইচ্ছা, মানে নিজের নাম, বাড়ির নাম, দেশের নাম, গ্রামের নাম, প্রিয়জনের নাম, যে যার ইচ্ছা লিখে নেবে।
জি যে যার ইচ্ছা ইনশাআল্লাহ। জি
এর জন্য কি কোনো খরচ আছে?
না, এর জন্য আপনি এক টাকাও দিতে হবে না, কালার সম্পূর্ণ ফ্রিতে Madina Enterprise.
কালারের জন্য? কালারের জন্য এক টাকা দিতে হবে না।
আপনি যে কোনো কালার নিতে চান ইনশাআল্লাহ ফ্রিতে পাবেন ইনশাআল্লাহ।
ফিটিং, ফিটিংটাও সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছে সারা বাংলাদেশ।
ফিটিংটাও সম্পূর্ণ ফ্রি। জি সারা বাংলাদেশ।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রিয় ভিউয়ার যারা গেট নিতে চাচ্ছেন, ফিটিং ফ্রি, কালার ফ্রি এবং লেখার জন্য কোনো খরচ দিতে হবে না।
জি জি কোনো খরচ দিতে হবে না।
এটাও ভিয়েতনামি ভাইরাল।
এটাও ভিয়েতনামি ভাইরাল, আমি একটু দেখাই, এই যে
দুই পাশে দুই পাল্লা চলে যাবে এবং পাশের পাল্লাও চাইলে খুলে ফেলতে পারবেন।
জি
মানে যার যতটুকু জায়গা দরকার প্রিয় ভিউয়ার্স, সে সেইভাবে এই গেটগুলা ব্যবহার করতে পারবেন।
ইউজ করতে পারবে। হ্যাঁ এই যে দেখেন, আমি এই পাল্লাটা খুলে দেই, এই যে এই খুলে দিলাম, এই দেখেন।
এই হচ্ছে সেই ভিয়েতনামি ভাইরাল।
হ্যাঁ ভিয়েতনামি ভাইরাল গেট, মানে খুবই চমৎকার ভাই। এই গেটগুলো দেখা যায় এখন বর্তমানে হিউজ পরিমাণ আমাদের কাছে অর্ডার আছে, প্রায় পঞ্চাশ পিস গেট অর্ডার আছে আলহামদুলিল্লাহ।
পঞ্চাশ পিস গেটের অর্ডার আছে, মানে এখন এগুলা সবাই খুঁজতেছে।
জি সবাই খুঁজতেছে, কারণ এগুলো আসলে ভাই বিশাল বড় গেট, ছোট হয়ে যাইতেছে, আপনি জায়গা পুরোটা ব্যবহার করা যায়।
এইটা যাচ্ছে গোপালগঞ্জে,
যে এটা গোপালগঞ্জ মকসুদপুর যাবে।
মুকসুদপুরে যাচ্ছে।
জি মকসুদপুর।
আচ্ছা, গোপালগঞ্জ মুকসুদপুরে যাচ্ছে প্রিয় ভিউয়ার। তার মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিলে আপনারা গেট করে ফিটিং করে দিয়ে আসেন
জি এটাও একটা পকেট পাল্লা আছে এখান দিয়ে,
এবং এই ফিটিং এর জন্য কোনো চার্জ দিতে হবে না।
না একদম ফ্রিতে আমরা আমাদের টেকনিশিয়ান যায় লাগাই দিয়ে আসবে ভাই।
এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
যে এটা সম্পূর্ণ ফাইভ এম এম মোটা প্লেট ব্যবহার করেছে, আর এখানে চোদ্দ কেজি মোটা বক্স ব্যবহার করেছে। আর এই ভাইয়ের রিকমেন্ড ছিল উনি সুরমা কালার নিবে, এই সুরমা কালারটা আলহামদুলিল্লাহ আমরা করে দিয়েছি।
আচ্ছা, ফাইভ মিলি প্লেট দিয়ে দাম চাচ্ছেন কত?
জি, ফাইভ মিনিট দিয়ে এটা আপনার পনেরোশো টাকার স্কোয়ার ফিটের মাধ্যমে আমরা অর্ডার নিয়েছি।
পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, আর এটা সিক্স মিনিট দিয়ে আমরা পার স্কোয়ার নিচ্ছি ষোলোশো টাকা ভাইজান।
আর পাশে যেটা সিক্স মিলি প্লেট ষোলোশো টাকা।
জি,
তার মানে কি যদি ফোর মিলি দিয়ে নেয় তাহলে আরো কমে যাবে।
আরো কমে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা প্রিয় ভিউয়ার, যার যেমন বাজেট সে সেভাবে নিতে পারেন। এই পাশে দুইটা গেট আমরা দেখাচ্ছিলাম সিক্স মিলি প্লেট দিয়ে, এটা পড়বে ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি জি, সিক্স মিনিট প্লেট দিয়ে ষোলোশো টাকা ফিটে, হ্যাঁ।
আর এই পাশে যেটা দেখতেছিলাম এটা হচ্ছে পনেরোশো টাকা ফাইভ মিলি প্লেট দিয়ে।
এটা হলো পনেরোশো টাকা ফাইভ মিনিট দিয়ে। জি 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 জি,
পাশেও আরো গেট আছে, এগুলা কমপ্লিট হোক আমরা আবার দেখাবো। ভাই শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই গেট করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না, একবার করবে।
একবারই করবে, হ্যাঁ, কোনোভাবে সম্ভব না, জীবন পার।
আপনারা কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
ভাই আমাদের এই গেটগুলো Madina Enterprise থেকে আপনারা সত্তর বছরের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ লিখিতভাবে পাবেন।
মানে কি মুখে মুখে, মানে চাইলে লিখিত গ্যারান্টি দিতে পারবে,
জি, সত্তর বছর যদি এই গেট আপনার পচে গলে যায় সম্পূর্ণ দায়ভার আমাদের।
শুধু হচ্ছে একটু রং করে রাখতে হবে।
একটু রং করে রাখতে হবে। লোহার শত্রু হচ্ছে জং, জংয়ের শত্রু হচ্ছে রং।
রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে। প্রিয় ভিউয়ার্স, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
জি, কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা এইখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি জি, আমাদের Madina Enterprise মোট তিনটা প্রতিষ্ঠান। এটা আমাদের মদিনা এন্টারপ্রাইজের দ্বিতীয় নম্বর কারখানা। দ্বিতীয় কারখানা, এখানে আমাদের সম্পূর্ণ লেজার কাটিং মেশিনে লেজার কাটিংগুলো করা হয়। তারপর আমাদের এখানে দেখেন অসংখ্য এই যে লেজার কাটিং প্লেট, প্রায় পাঁচটা গেটের মাল এখানে কাটিং করা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর ওইখানে পিছনে এই যে কাটিং করা আছে গেটের মাল, আবার এখানে উপরে আছে একটা গেটের কাটিং করা মাল। এটা মদিনা এন্টারপ্রাইজের দ্বিতীয় কারখানা। এখানে আমাদের সম্পূর্ণ লোহার কাজগুলো করা হয়। আর আমাদের যে আরেকটা প্রতিষ্ঠান আছে Madina Enterprise এক নম্বর কারখানা, ওইখানে সম্পূর্ণ এস এস এর কাজগুলো করা হয়। হ্যাঁ, সম্পূর্ণ এই যে এখানে একটা ভিয়েতনামি গেট। আর আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ সোনা বাংলা প্রজেক্টের ভিতরে তিনটা প্রতিষ্ঠান আমাদের এই গদাবাগে। আর আমাদের আরেকটা শোরুম আছে যেখানে আমাদের কাঠের পাল্লা, ব্রাভো মেটাল ডোর, তারপর ইউপিভিসি ডোর ওখানে পাওয়া যায়। এই যে দেখেন আমি এই গেটটা দেখাবো, এটা দেখেন কতটা স্মুথ, কালার করা আগে দেখেন কতটা স্মুথ।
মানে কালার করার আগে অনেকেই বলে যে ভাই কালার করার আগে একটু দেখবো।
হ্যাঁ, এই দেখেন কালার করা আগে কত সুন্দর স্মুথ দেখেন। এই
বাহ, এইটাও হচ্ছে ভিয়েতনামি ভাইরাল।
এটাও ভিয়েতনামি ভাইরাল, দেখেন আমি একটু দেখার চেষ্টা করব। এই এই খুলে দিলাম। আবার এটার ভিতরে আবার এই যে আরেকটা গেট আছে।
প্রিয়, মানে এর ভিতরে আরেকটা রাখছেন।
জি ভাই, অনেক বড় আসলে এই এত বড় কারখানা হওয়া সত্ত্বেও আমাদের মধ্যে এন্টারপ্রাইজে এত পরিমাণ কাজ যে পা রাখার জায়গা নেই।
আচ্ছা, ওইটা হচ্ছে লেজার কাটিং, ভিয়েতনামি ভাইরাল না, দুই পাল্লার।
যে এটা হলো যে এটা ভিয়েতনামি না, এটা হলো দুই পাল্লা সিস্টেম। হ্যাঁ, সাথে একটা পকেট পাল্লা দেওয়া আছে। আর এখানে সম্পূর্ণ সিক্স এম এম মাল ব্যবহার করা হয়েছে, এবং কি আপনার চোদ্দ কেজি মোটা বক্স, ফাইভ এম এম মোটা অ্যাঙ্গেল, মোটা মোটা কবজা দিয়ে এটা আমরা পিছনে মিরর শিট দেওয়া আছে, যেটা চেহারা দেখা যাবে।
আচ্ছা, তার মানে কি স্লাইডিং, মুভিং, ফোল্ডিং যে কোনো ভাবে নিতে চাইলে আপনারা করে দিতে পারেন।
জি, করে দিতে পারবো ইনশাল্লাহ,
আর এস এস এম এস ঝালাই নকশা সব ধরনের কাজই আপনারা করেন।
সব ধরনের কাজ আছে।
আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে।
জি জি, আমাদের ফোন নাম্বার হলো ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, একটা হলো zero one four zero seven double nine double zero two nine, আর একটা হলো জিরো ওয়ান সেভেন, সরি কেউ মনে করবেন না আমি এভাবে বলে বসতো, জিরো ওয়ান সেভেন পঁচানব্বই চব্বিশ একাত্তর বিশ।
প্রিয় ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।